তো চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। বেশ কয়েকদিন পর ভিডিও নিয়ে আসলাম, একটুখানি ব্যস্ত ছিলাম তাই জন্য। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা হচ্ছে বিকেল থেকে শুরু করেছি আমি। তো আমাদের পুচকি এসেছিল, পুচকিকে আমি বালিশ দিয়ে ঘেরা দিয়ে দিয়েছিলাম, কারণ ও প্রচণ্ড ছটপট করছিল। দেখতেই পেলে তোমরা, পায়ে ভর দিয়ে কোমরটাকে উপর দিকে তুলে দিচ্ছিল। তো সেই জন্য বালিশে চারিদিকে আমি আড়াল দিয়ে আর ওকে মাঝখানে রেখেছিলাম, আর ও বেশ খেলছিল, চিৎকার করছিল। আর এখন মোটামুটি সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এই যে কানেরটা এখন তোমরা দেখছো, এই কানেরটাই ঘটে গেছে একটা ঘটনা, সেই ঘটনাটাই বলি তোমাদের। তো আমার এই একটা জোড়াই কানের রয়েছে, মানে সোনার কানের এই এক জোড়াই রয়েছে। আর এই কানেরটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার দিদিমা শাশুড়ি, মানে আমার শাশুড়ি মায়ের মা দিয়েছিল আমার বিয়ের পর আমার মুখ দেখে, ঠিক আছে। তো এই কানেরটা বিয়ের পর থেকে সেভাবে পরা হয় না, বছর দুই তিনেক তো আলমারির ভেতরেই ছিল। তারপর এটা আলমারির থেকে বার করা হলো, তারপর মাঝে মধ্যে এটা পরতাম, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি এক টানা এই কানেরটা পরেছিলাম। আর তাতে করে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কানেরটা গেছে ভেঙে। আর এই ভেঙে যাওয়ার ভয়েই আমি এতদিন কিন্তু এই কানেরটা পরতাম না। আর ওই টানা কিছুদিন পরার পরে কানেরটার মাঝখানে মাঝখানে মানে ভেঙে একবারে টুকরো টুকরো হয়ে যায়নি, মাঝখানে একেবারে ফেটে গেছে। আর সেই ফেটে যাওয়ার কারণে আমি ভয়ে কানেরটা খুলে রেখে দিয়েছি। তবে আজকে এটা আবার বার করলাম। বার করার কারণটা এটাই যে ভাবছি এই কানেরটাকে সারিয়ে নিয়ে আসবো। এখন সোনার যে পরিমাণ দাম বেড়েছে, নতুন করে কানের করানোর কথা তো ভাবাই চলবে না, তো এটাকে সারিয়ে আনাটাই বেস্ট হবে, তাই এটাকে বার করে রাখলাম। এবার ও কাজ থেকে আসলে যাব বলে ভেবেছিলাম, কিন্তু সেদিন আর আমার যাওয়া হলো না, কারণ ও কাজ থেকে আসতে অনেকটা দেরি করেছিল, তাই পরের দিন যাচ্ছি। আর পরের দিন ছিল শুক্রবার, তাই জন্য রাস্তায় ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। যাওয়া আসা করতেই আমাদের এত টাইম লেগেছে। এবং বাজারে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা বাজারে কিন্তু ঢুকিনি, তার আগেই এত এত লোকজন, আর একটু একটু পরেই এত ভিড় হয়ে যাচ্ছে যে বাসটা শেষে দাঁড়িয়ে যাচ্ছে, সেটাও তোমাদের দেখাবো, একটু ওয়েট করে যাও। তো ওই কানেরটা নিয়ে আমার এখন প্রচণ্ড পরিমাণে টেনশন হয়ে গেছে, কারণ আমার ওই একটি জোড়াই কানের, সেটাও গেল ভেঙে। এবার আমি কানে কি পরবো? আর যেহেতু গ্রামে থাকি, জানোই তো মানুষের বিভিন্ন রকম কথা, এক্ষুনি খালি কানে থাকলেই হাজার লোকে হাজার কথা বলবে, খালি কানে থাকতে নেই, খালি কানে থাকলে এই হয় সেই হয়, স্বামীর অমঙ্গল হয়, এটা সেটা হাজারটা কথা বলবে, সেই কথাতে তোমার কান পাতা একদম দায় হয়ে যাবে।
তো সেই কারণে আমি ভাবলাম যদি কানেরটা ঠিক করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আর আমি তো যেহেতু শিলদা প্রত্যেক দিন সকালে আসছি, তাই সোনা দোকানের সামনে দাঁড়িয়ে আমি এই দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে এইরকম ব্যাপার হয়েছে, কানেরটাকে ঠিক করা যাবে? তো দাদা বলল ঠিক আছে নিয়ে আসবে, আমি দেখব। তো ফাইনালি আমরা এসে গেছি সোনার দোকানে, কানেরটা দিয়ে দিয়েছি, যা করার কানেরকে করছে। আর যেদিন এসেছিলাম এই কানের দোকানে, মানে সোনার রূপার দোকানে, সেই দিনের সোনার উপর দর যেটা ছিল, মানে বাজার দর যেটা ছিল, সেটা আমি একটুখানি পেপারে দেখে নিলাম। আর প্রথমেই তোমাদের বললাম যে ছিল শুক্রবার, সেই জন্য বাজারে ছিল মারাত্মক পরিমাণে ভিড়, যার জন্য একটু পরপরই প্রচণ্ড পরিমাণে রাস্তাটা জমে যাচ্ছিলো, মানে জাম হয়ে যাচ্ছিল। এই যে দেখো এখন আবার এমন জাম হয়েছে যে প্রায় পনেরো মিনিট ধরে এই গাড়িগুলো সামনে দাঁড়িয়েই রয়েছে। আর সোনা দোকানে এসেছি মানে সব কাজ ছেড়ে দাদা আমার কানেরটাই প্রথমে করে দেবে এমনটা তো নয়, বিভিন্ন মানুষ আসছে, তাদের সাথে বিভিন্ন রকম কথাবার্তা, তার মাঝে মাঝে আমার কানেরটা ঠিক করার চেষ্টা করছে। তোর সময় অনেকটাই বেশি লাগছে। এই যে বাসটা, এই বাসটা হচ্ছে কলকাতা বাস না দীঘা বাস, কলকাতা বাস সম্ভবত। আর বাসটা ছিল দোতলা, যেটা তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। আর লোকে পুরোপুরি ভর্তি হয়ে গেছিলো এক্ষুনি, কারণ ছিল শুক্রবার, সবাই সামনাসামনি গিয়েই নেমে যাবে। বাসটা তো দারুণ, বাসটা আমার অনেক দিন ধরে দেখার ইচ্ছে ছিল, ফাইনালি আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। আর এই বাসটাই চড়ারও খুব ইচ্ছে আছে, জানি না সেই ইচ্ছেটা পূর্ণ হবে কি হবে না। যাই হোক, রাস্তাটা তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন পরিমাণে ভিড়টা হয়েছে। দেখো একটা একটা করে গাড়ি যাচ্ছে, আর এক সাইড দিয়ে সাইকেল, বাইক এইসব যাচ্ছে। তো মারাত্মক পরিমাণে ভিড় হচ্ছে। আমি শুধু ভাবছি যে আমরা বাড়ি ফেরার সময় যদি এত ভিড় থাকে তাহলে বিরক্তি লেগে যাবে, কারণ আসার সময় এত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, প্রচণ্ড পরিমাণে বিরক্তি লাগছিল একটু রাস্তা আসতেই। যাই হোক, এইদিকে বসে থাকতে থাকতে আমি ভাবলাম কী আর করা যায়, তাই এই পলার রিংগুলো দেখছিলাম। এইগুলোর প্রতি তো আমার একটা দুর্বলতা রয়েইছে, তো রিংগুলো দেখছিলাম আর এই ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু পছন্দ হলেই কি হবে, আমি এমন মোটার মোটা হয়ে গেছি যে আংটিগুলো আমার আঙুলে আর ঢুকছেই না, কড়ি আঙুলে ঢুকছে। তবে ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো ভালো ছিল। আমি যখন নিলাম তখন সেরম ডিজাইনই ছিল না, এইটা ভেবে আমার মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, এরপর এসেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরাতে গাড়িতে। তারপরে এলাম হচ্ছে ফুচকার দোকানে ফুচকা খেতে। এই দোকানটাই তো সব থেকে আমাদের মানে আমাদের এলাকায় সব থেকে ভালো ফুচকা বানায়, আর সবসময় ভিড়ও থাকে প্রচণ্ড পরিমাণে। তো খাবার ইচ্ছে তো সবসময়ই থাকে, কিন্তু কখনো কখনো এত পরিমাণে ভিড় দেখি যে ইচ্ছেটা মরে যায়। আজকে দেখলাম কম ভিড় আছে, তাই দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি বাড়ি চলে এসেছি। কানেরটা আমার ঠিক করে দিয়েছে, আর কানেরটা ঠিক করে তাকে এমনভাবে পলিশ করে দিলে একেবারে নতুনের মতো ঝাঁ চকচকে হয়ে গেল। তবে যে প্রবলেমটা আমার ছিল সেই প্রবলেমটা মনে হয় ঠিক হলো না, তো আমার একটুখানি মনটা খুঁতখুত খুঁতখুত করছেই। যাই হোক, এখন আমি বানাচ্ছি রাত্রের খাবার। আর রাত্রের খাবারে আজকে একটা ইউনিক জিনিস বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে রুটিগুলো করে নিচ্ছি।
কারণ রুটির আটাটা মেখে রেখেছিলাম আমি শিলদা যাওয়ার আগেই, আর আজকে তো শিলদা যাওয়ার আমার কোনো কথা থাকেনি, তাই আমি ভেবেছিলাম যে রুটিটা করে নিই আর তরকারি বা যাই করি না কেন সেটা পরে করব। সেই জন্য আমি আটাটা মাখছিলাম, আর তখনই ও আসলো, এসে বললো যে চলো তোমার কানেরটা ঠিক করিয়ে নিয়ে আসি বা কী ব্যাপার স্যাপার দেখে আসি। তো আমি তখন এই আটা মেখে ঢাকা দিয়ে চলে গেছিলাম, আর যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে আটাটা মাখা, তাই নরম হয়ে গেছিলো, তাই আমি আবার শুকনো আটা দিয়ে মেখে তাকে ভাবলাম যে প্রথমে রুটিগুলো করে নিই, তারপরে রুটির সাথে খাওয়ার জন্য টুটিটা পরেই না হয় করা যাবে। তো এই যে প্রথম প্রথম রুটিগুলো করে নিচ্ছি, আর রুটিগুলো তো বেশ ফুলকো ফুলকো হচ্ছে, কারণ আটাটা বেশ কিছুক্ষণ মাখা ছিল। যাই হোক, আটা কিন্তু অনেকক্ষণ ধরে মেখে রাখলে রুটি কিন্তু বেশ সুন্দর নরম হয় এবং ফুলকো ফুলকো হয়। সঙ্গে সঙ্গে করলে, মানে সঙ্গে সঙ্গে আটাটা মেখে রুটি করলে রুটি তো ফুলে যাবে, যারা রুটি ফোলাতে জানে তাদের তো রুটি ফুলে যাবেই, কিন্তু রুটিটা অনেক সময় নরম হয় না, কিন্তু আটাটা মেখে রাখলে আর রুটিটা বেশ সুন্দর নরম হয়ে যায়। যাই হোক, রুটিগুলো ফটফট করে নেই। আর আমাদের ইদানিং দেখছি যাই হোকটা একটুখানি বেশিই বলা হয়ে যাচ্ছে, তাই না? কেন বলো তো বুঝতে পারছি না, এখন মানুষজনের সাথে বেশি বেশি করে কথা বলছি বলে নাকি যাই হোক যাই হোক যাই হোক এই কথাটা এত বেশি বলা হয়ে যাচ্ছে যেমন নিজেরই কখনো কখনো বিরক্তি লাগছে। ওই যে যেটা বললাম যে আজকে আমি রুটির সাথে খাওয়ার জন্য টুটি যেটা করব, মানে তরকারি যেটা করব, সেটা একটা নতুন আজকেই প্রথম জীবনে বানাচ্ছি, কোনোদিন বানাবো এটাও ভেবে দেখিনি, কিন্তু আজকে এটা বানাবো একটুখানি অন্যরকম সিদ্ধান্ত নিয়েই আর কি করলাম। তো যেটা করছি সেটা হচ্ছে একটা ভর্তা, স্পেশাল ভর্তা বানাবো। আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম প্রথমে সর্ষের তেল, তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার নেই। তারপর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। তো এইগুলোকে এখন নাড়াচাড়া করে একটুখানি ভাজবো, তবে পেঁয়াজটা খুব একটা ভালোভাবে ভাজবো না, জাস্ট পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে যাবে বা ধরো পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই ভাজবো, মানে ওই পেঁয়াজের যে কাঁচা ভাব সেই কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়া পর্যন্তই ভাজবো। তারপর কিন্তু এর সাথে আমি আরও অন্য জিনিস মিক্স করব। আর ভর্তা মানেই তো একটা মজাদার রেসিপি, আর সেই মজাদার রেসিপির কে আরও মজাদার বানানোর জন্য আমি একটা স্পেশাল জিনিস দিয়েছি, সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজটা যখনই কালারটা চেঞ্জ করে দিয়েছে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচির ঝালটা খুব বেশি লাগবে না, কিন্তু হালকা ঝাল ঝাল লাগবে, এটাতেই হবে। কারণ আমাদের ঘরে আমার শ্বশুর মশাই আর আমার পতিদেব এরা খুব একটা ঝাল খায় না, মানে আমার শ্বশুর মশাই তো খেতেই পারে না, আমার পতিদেব অল্প স্বল্প খায়, মানে খাওয়ার চেষ্টা করে আর কি, কিন্তু একটু ঝাল পেয়ে গেলেই তার তো আবার হেঁচকি উঠে যায়। তো সেই জন্য তরকারি পাতিতে এইসবের ঝাল কিন্তু আমাকে কম দিতে হয়, যদিও আমি বা আমার শাশুড়ি মা আমরা প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, তো আমরা পরে আবার এক্সট্রা লঙ্কা মেখে নিই।
আর ওই যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম টমেটো। এবার নাড়াচাড়া করে ভাজবো বেশ কিছুক্ষণ ধরে। আর এই দিকে দেখো আলু আর বেগুন পোড়ানো ছিল, এই জন্যই আজকের রাতে এই রকম রেসিপি। তো আলু বেগুন পোড়ানো হয়েছিল দুপুরবেলা রান্নাবান্না হয়ে যাওয়ার পর, মানে দুপুরবেলা রান্নাবান্না হওয়ার পর এত পরিমাণে উনুনে আগুন ছিল, আর বেগুন পোড়া বা পোড়া জিনিস খেতে খুব পছন্দ করে আমাদের সবাই, তাই আমার শাশুড়ি মা কী ভেবেছিল জানি না, আলু আর বেগুন পুড়িয়ে রেখে দিয়েছে। তো রাত্রেবেলায় আমি ভাবলাম আলু বেগুন তো অনেকটা পরিমাণে পোড়ানো আছে, এরপরেও যদি আবার তরকারি করি তাতে করে কিন্তু আমার মানে পরিশ্রমও ডবল হবে আর সবাই এত খেতেও পারবে না। তাই ভাবলাম এই সব কিছু দিয়ে একটা ভর্তা বানিয়ে নিই, যেটা কিন্তু খেতে খুব অসাধারণ হবে, আর স্পেশাল জিনিস একটা দেবো। আর সেটা দিয়েও দিলাম। কি দিলাম বলো তো? পোস্ত। এই যে টমেটো আর পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে পোস্ত। এবার পোস্তটা নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা কাঁচা রাখবো না, ধনে পাতাটা একটুখানি তেলের সাথে নাড়াচাড়া করে নেব, তাহলে মুখে লাগবে না আর গন্ধটাও কিন্তু ডবল হয়ে যাবে। তাই ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে আমি একদম নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে একটুখানি ধনে পাতাটা নরম হয়ে যায়। এবার নাড়াচাড়া তো করে নিলাম, এরপরে এতে দেব মশলা। মশলার মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও হবে, কিন্তু আমি দিলাম ওই আর কি তরকারির মতো করে করছি তাই জন্য। একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার কারণে এর স্বাদও পাল্টাবে আর গন্ধও কিন্তু পাল্টাবে। এবার ওইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আর আলু আর বেগুন যে পোড়ানো ছিল সেটা যে আমি হাত দিয়ে একটুখানি চটকে নিলাম অল্প করে, সেইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে বেশ ভালো করে সময় নিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করতে হবে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যাতে প্রপারলি ভর্তাটা হয়। আর এই ভর্তাটা এমনিতেই তো খেতে খুব সুন্দর হয়, কিন্তু এতে যদি একটুখানি পোস্ত দিয়ে দেওয়া হয় এর স্বাদটা অনেক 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 গুণ বেড়ে যায়। আর নুন আমি দিইনি প্রথম থেকেই, তোমরা দেখেছো। এখন ফাইনালি আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুন যেমন তোমরা খাও সেই রকম দেবে। তো আমি এখানে দিয়ে দিলাম আমার পরিমাণ অনুযায়ী নুনটা। এবার ভালো করে নেড়ে চেড়ে ভর্তাকে একদম ভর্তা বানিয়ে নিচ্ছি আসলে। আর এটা দিয়ে রুটি খেতে বা মুড়ি খেতে খুবই ভালো লাগবে। আর এই ভর্তাটা রুটি ভাত মানে কিসের সাথেই খাও না কেন সেটাই কিন্তু খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভর্তাটা আমার শ্বশুরমশাইয়ের বিশেষ করে খুব পছন্দ হয়েছে জানো তো, এখন মাঝে মধ্যেই বলে এই ভর্তাটা বানানোর জন্য। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।